বাজারের একটি রাস্তায় মেঘমা দেবী প্রতিদিনের মতো তার ছোট্ট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা পেয়ারা বিক্রি করছিলেন। তার দুই মেয়ে ছিল, দুজনেই হীরের মতো বড় হয়ে উঠেছে। বড় মেয়ে নন্দিনী সিং দেশরক্ষাকারী সেনাবাহিনীতে একজন অফিসার। ছোট মেয়ে সাবিত্রী সিং এই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অর্থাৎ ডিএম। মেঘমা দেবীর তার মেয়েদের প্রতি ছিল অপার গর্ব। যখনই কেউ জিজ্ঞেস করত, আপনার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে আরও প্রসারিত হয়ে যেত। তিনি গর্ব ভরে বলতেন, একজন দেশকে রক্ষা করে আর অন্যজন গোটা জেলাকে। কিন্তু এত কিছু থাকার পরও মেঘমা দেবী মাঝে মাঝে আজও বাজারে পেয়ারা বিক্রি করতে বসে পড়তেন। তবে তিনি মেয়েদের এসব কোনোদিন জানান না। সবকিছু ঠিকঠাকই চলছিল। ঠিক সেই সময় এক ইন্সপেক্টর, নাম তার অরুণ চৌধুরী, বুলেট মোটরসাইকেল নিয়ে সেখানে এসে হাজির হল। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে সোজা মেঘমা দেবীর ঝুড়ির সামনে গিয়ে দাঁড়াল। কিছু না বলে ঝুড়ি থেকে একটি পেয়ারা তুলে সঙ্গে সঙ্গে মুখে পুরে দিল। মেঘমা দেবী একটু সংকোচ নিয়ে বললেন, সাহেব, পেয়ারা খুব মিষ্টি, চাইলে আমি ওজন করে দিই। অরুণ চৌধুরী দেমাক ভরা গলায় বলল, হ্যাঁ, এক কেজি দাও। মেঘমা দেবী কাঁপা হাতে পেয়ারা ওজন করে পলিথিনে বানিয়ে দিলেন। অরুণ প্যাকেট হাতে নিয়েই আবার একটি পেয়ারা বের করে সামনেই কেটে খেতে লাগল। কিছুক্ষণ চিবিয়ে মুখ বেঁকিয়ে বলল, ইস, এটা কেমন পেয়ারা! একদম নিরামিষ স্বাদ, বিন্দুমাত্র মিষ্টি নেই। তুমি আমাকে ঠকিয়েছ। আর শোনো, আমি এক টাকাও দেব না। মেঘমা দেবী সাহস সঞ্চয় করে হাত জোড় করে বললেন, সাহেব, অনেক কষ্ট করে এনেছি, কিছু টাকা দিন না। এটা শুনেই অরুণ চৌধুরী রাগে ফেটে পড়ল। সে ঝাঁপিয়ে পড়ে পুরো ঝুড়ি তুলে নিয়ে রাস্তার ওপাশে জোরে ছুঁড়ে মারল। ঝুড়ি উল্টে গিয়ে সব পেয়ারা রাস্তায় গড়িয়ে পড়ল। গাড়ির চাকায় পিষ্ট হতে হতে কিছু নর্দমায় গিয়ে পড়ল। মেঘমা দেবী হতচকিত হয়ে গেলেন। তার চোখে জল ভরে উঠল, ঠোঁট কেঁপে উঠল। তার শ্রম এবং সম্মান দুটোই যেন রাস্তার ধুলোয় মিশে গেল। চারপাশে লোক দাঁড়াল, কেউ ফিসফিস করছে, কেউ কেবল চেয়ে দেখছে। কিন্তু পুলিশের পোশাক পরা লোকটির সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস কারো হল না। অরুণ চৌধুরী নিজের গোফে তাবড় তাবড় দিয়ে বাইক স্টার্ট করল এবং এমনভাবে চলে গেল যেন কিছুই ঘটেনি। ভিড়ের মাঝেও কেউ সাহায্য করতে এগিয়ে এলো না। কিন্তু পাশের একটি বাড়ির ছাদে দাঁড়িয়েছিল এক যুবক, রোহিত। সে তার মোবাইলে পুরো ঘটনাটি ভিডিও করছিল। তার ভেতরে ক্ষোভে আগুন জ্বলছিল।
ছোটবেলা থেকেই সে মেঘমা আম্মাকে চেনে এবং খুব সম্মান করে। ভিডিও বন্ধ করে রোহিত গভীর চিন্তায় পড়ে গেল। এই ভিডিওটি এখন আমি কি করব? রোহিত জানত যে মেঘমা অম্মার এক মেয়ে ফৌজে যে আছে। কোথা থেকে যেন সে তার ফোন নম্বর জোগাড় করেছিল। সে সঙ্গে সঙ্গেই সেই ভিডিওটি নন্দিনী সিংয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল এবং নিচে একটি ছোট বার্তা লিখল, নন্দিনী দিদি, দেখুন আজ বাজারে আপনার মায়ের সাথে কি হয়েছে। হাজার হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকা পাহাড়ের কাছে সীমান্তের একটি চৌকিতে নন্দিনী সিং নিজের রাইফেল পরিষ্কার করছিল। তখনই তার ফোনে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন টোন বাজল। সে ফোন তুলে চোখ বোলাল। একটি অচেনা নম্বর থেকে ভিডিও এসেছে। সে ভিডিওটি চালু করল। ভিডিও যত এগোতে লাগল, নন্দিনীর মুখের রং ততই বদলাতে লাগল। তার শান্ত চোখ রাগে লাল হয়ে উঠল। যখন শেষে দেখল সেই ইন্সপেক্টর অরুণ চৌধুরী তার মায়ের ঝুড়ি ছুঁড়ে ফেলে দিচ্ছে, তখন তার হাত কাঁপতে লাগল। তার সেই মা, যিনি নিজের জীবনটাকে উজাড় করে দু মেয়েকে বড় করেছেন, সেই মা আজ রাস্তায় অসহায় কাঁদছেন আর লোকজন দাঁড়িয়ে শুধু দেখছে। তার ভেতরের সৈনিক জেগে উঠল। মনে হচ্ছিল এখনই এখান থেকে ছুটে গিয়ে সেই ইন্সপেক্টরের ইউনিফর্ম টেনে ছিঁড়ে ফেলবে। সে দাঁত চেপে ধরল, নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে সঙ্গে সঙ্গেই ভিডিওটি তার ছোট বোন ডিএম সাবিত্রী সিংয়ের কাছে ফরওয়ার্ড করল, তারপর ফোন করল। এ সময় সাবিত্রী অফিসের জরুরি মিটিংয়ে ছিল। বড় বোনের ফোন দেখে সে সাথে সাথে মিটিং থামিয়ে ফোন ধরল। হ্যাঁ দিদি, সব ঠিক আছে তো? ঠিক নেই, কিছুই ঠিক নেই। নন্দিনীর কণ্ঠে ক্রোধ আর ব্যথা স্পষ্ট ভেসে উঠছিল। আমি তোকে একটি ভিডিও পাঠিয়েছি, এখনই দেখে নে। সাবিত্রী ফোন হোল্ডে রেখে হোয়াটসঅ্যাপ খুলে ভিডিও চালালো, আর দেখার সাথে সাথেই তার পায়ের নিচের মাটি সরে গেল। তার মা, তার প্রিয় মা, রাস্তায় ছড়িয়ে থাকা পেয়ারা কুড়িয়ে কাঁদছেন। একজন সামান্য ইন্সপেক্টর তার মায়ের সম্মান রাস্তায় পিষে দিল। সাবিত্রীর চোখেও অশ্রু চলে এলো, কিন্তু নিজেকে সামলে নিল। সে একজন ডিএম, তাকে আবেগে ভেসে গেলে চলবে না। কাঁপা গলায় সে বলল, দিদি, আমি এসব সহ্য করতে পারবো না। নন্দিনী ফোনের ওপার থেকে গর্জে উঠল, আমি আসছি, ছুটি নিয়ে আসব। আমি তাকে জীবনে ছেড়ে কথা বলবো না। সাবিত্রী নরম কণ্ঠে বলল, না দিদি, দেশের সীমানায় আপনাকে প্রয়োজন। এটা আমার মার এলাকা, এই লড়াই আমি লড়ব। আইনিভাবেই মাকে ন্যায় এনে দেব।
নন্দিনী কিছুক্ষণ নীরব রইল। সে বুঝতে পারল তার বোনের আওয়াজে ইস্পাতের মতো দৃঢ় সংকল্প লুকিয়ে আছে। ঠিক আছে, সে বলল, কিন্তু তাকে এমন সমন শাস্তি দাও যাতে তার আত্মা কেঁপে ওঠে। সাবিত্রী বলল, দিদি, আপনি চিন্তা করবেন না, এখন থেকে এটা আমার দায়িত্ব। এবং সে ফোন কেটে কেটে দিল। তারপর মিটিং রুমের সবাইকে বলে দিল, এখানেই মিটিং শেষ, সবাই যেতে পারেন। সাবিত্রী সরকারি গাড়ি না নিয়ে একটি প্রাইভেট গাড়িতে চেপে পুরনো বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় যেতে যেতে সে নিজের ডিএমের পোশাক খুলে একটি সাধারণ লাল সালোয়ার স্যুট পরে নিল। সে তার মায়ের কাছে আজ একটি মেয়ে হয়ে যেতে চায়, ডিএম হয়ে নয়। যখন সে বাড়িতে পৌঁছালে দেখল মাগমা দেবী এক কোণে নিঃশব্দে বসে আছেন, চোখগুলি ফুলে আছে। হঠাৎ মেয়েকে দেখে তিনি চমকে উঠলেন। সাবিত্রী, তুই এখানে? সব ঠিক তো মা? সাবিত্রী কিছু বলল না। সে সোজা মায়ের কাছে গিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। মায়ের কোলের উপর মাথা রেখে সে আর কাদা থামাতে পারল না। মা, তুমি আমাকে বললে না কেন? মাগমা দেবী হাউমাউ করে বললেন, কি বলতাম বেটি, আমি চাইনি যে তুমি মানুষ সমস্যা অনুভব করো, আর সে তো পুলিশওয়ালা। থাক না তার কথা, আজ তুই এতদিন পর এলি, আমি এতেই খুব খুশি। সাবিত্রী মায়ের চোখের জল মুছে তার হাত নিজের হাতে নিয়ে বলল, এখন থেকে আপনি আর গরিব বা একা নন মা, এই জেলাটার মালিক আপনার মেয়ে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যেই আপনার সঙ্গে এমন অসম্মানজনক আচরণ করেছে তাকে তার মূল্য শোধ করতে হবে। আপনার হারানো ইজ্জত আমি ফিরিয়ে আনব। মেঘমা দেবী তার মেয়ের চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখতে পেলেন। তিনি শুধু নীরবে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। সেই রাতেই সাবিত্রী পুরো একটি পরিকল্পনা করে ফেলল। সে জানত, যদি সে ডিএম হিসেবে থানায় যায় তাহলে সবাই তার সামনে মাথা নত করবে এবং আসল অপরাধী সামনে আসবে না। তাকে নিজের হাতে তাদের আটকাতে হবে। পরের দিন সকালে সে একটি হলুদ সালোয়ার স্যুট পরল এবং তার সবচেয়ে বিশ্বস্ত সহকারী অ্যাডিশনাল ডিএম বিকাশকে ফোন করল। বিকাশ, তোমাকে একটি কাজ দিচ্ছি এবং এই কথা আমাদের দুজনের মাঝেই থাকবে। বিকাশ বলল, জি ম্যাডাম, হুকুম করুন। সাবিত্রী বলল, আমি এখন সিভিল ড্রেসে শহরের কোতোয়ালি থানায় অভিযোগ জানাতে যাচ্ছি, আমার পরিচয় গোপন করে। আমি চাই ঠিক দুই ঘন্টা পর তুমি জেলার এসপি, ডিএসপি এবং সব বড় অফিসারদের নিয়ে থানায় পৌঁছবে। আমি ইশারা না করা পর্যন্ত কেউ কিছু বলবে না, একটুও না। বিকাশ বলল, ঠিক আছে ম্যাডাম, যেমন আপনি আদেশ করুন। সাবিত্রী ফোন কেটে দিল।
বন্ধুরা, এখন খেলা শুরু হতে চলেছে। সাবিত্রী সাধারণ এক হলুদ সালোয়ার স্যুট পরল, মুখে ওড়না দিল এবং এক সাধারণ নাগরিকের মতো অটো ধরে কোতোয়ালি থানায় পৌঁছল। থানার পরিবেশ ঠিক যেমন সে ভেবেছিল। এক হাবিলদার ঘুমে ঢুলে পড়ছে আর ইন্সপেক্টর অরুণ চৌধুরী ও এসএও সন্দীপ রানা চা খেতে খেতে গল্প আর হাসাহাসি করছে। সাবিত্রী ভীতভীতভাবে তাদের টেবিলের কাছে গেল। জি, আমি একটি অভিযোগ লেখাতে চাই। এসএও সন্দীপ রানা তাকে মাথা থেকে পা অবধি তাকাল। কি হয়েছে? কে বিরক্ত করেছে? জি, গতকাল বাজারে ইন্সপেক্টর সাহেব। ইন্সপেক্টরের নাম মুখে আসতেই অরুণ চৌধুরী সতর্ক হয়ে তাকাল। ইন্সপেক্টর সাহেব? তোর নাম কি? আর কোনো ইন্সপেক্টরের কথা বলছিস? জি, আপনিই ছিলেন। গতকাল বাজারে আপনি এক বৃদ্ধ মায়ের পেয়ারার ঝুড়ি রাস্তায় ছুঁড়ে ফেলেছিলেন। আমি তার মেয়ে। সাবিত্রী ইচ্ছে করেই কণ্ঠে ভয় মিশিয়ে বলল। এই শুনে অরুণ ও সন্দীপ হো হো করে হেসে উঠল। ওয়াও, তো তুই সেই বুড়িয়ার মেয়ে? অরুণ ব্যঙ্গ করল। তো কি হলো, রাস্তায় নোংরা করলে লাঠি তো পড়বেই। চল ভাগ এখান থেকে, কোনো এফআইআর হবে না। সাবিত্রী জোর করে সাহস দেখাল, কিন্তু এটা বেআইনি। আপনি আপনার ইউনিফর্মের ভুল ব্যবহার করেছেন। সন্দীপ রানা গর্জে উঠল, তুই আমাদের আইন শেখাবি? আর বেশি কথা বললে তোকে ভিতরেই ঢুকিয়ে দেব সরকারি কাজের বাধা দেওয়ার অভিযোগে। নিকেল এখান থেকে। কিন্তু সাবিত্রী সেখানেই দাঁড়িয়ে রইল। আমি অভিযোগ লিখিয়ে না নিয়ে যাব না। বিতণ্ডা বাড়তেই ছিল, ঠিক তখনই একটি হাবিলদার দৌড়ে এসে ঢুকল, হাঁপাতে হাঁপাতে। স্যার, স্যার, গঙ্গাপ্রসাদ যাদবজি থানায় আসছেন। গঙ্গাপ্রসাদ যাদবের নাম শুনতেই অরুণ ও সন্দীপের মুখের রং উধাও। গঙ্গাপ্রসাদ শহরের এক বিশাল দাপুটে নেতা, যার ইশারায় পুলিশ নাচে। দুজন ইন্সপেক্টর এমন লাফিয়ে উঠল যেন বিদ্যুৎ লেগেছে। ওরে, তাড়াতাড়ি গেট খোলো! সন্দীপ হাবিলদারকে ধমকাতে ধমকাতে দৌড় দিল গেটের দিকে। একটি সাদা সাফারি গাড়ি থানার ভিতরে ঢুকল। সেখান থেকে সাদা পাঞ্জাবি পাজামা পরা গঙ্গাপ্রসাদ যাদব নেমে এলো। ভিতরে ঢুকেই হাসি ঠাট্টা করল, কাহাল চৌধুরী, কাজকামসম ঠিকঠাক চলছে তো? আজ কোনো মুরগা টুরগা ফাঁসল কিনা? অরুণ ও সন্দীপ হাত জোর করে, আর আপনার দয়া সাহেব, চলুন বসুন। তখনই গঙ্গাপ্রসাদের চোখ কোণের দিকে দাঁড়িয়ে থাকা সেই মেয়ের উপর পড়ল। সাবিত্রীর দিকে তাকা তাকাতেই তার মুখের হাসি উধাও, কপালে ঘাম, চোখে আতঙ্ক। এক মুহূর্তেই যাকে সে সাধারণ মেয়ে ভেবেছিল তাকে চিনে নেওয়ার পর তার হাত পা কাঁপতে শুরু করল। সে তাড়াতাড়ি এগিয়ে এসে সাবিত্রীর সামনে হাত জোড় করে দাঁড়াল, মাথা নিচু।
নমস্তে ম্যাডাম, আপনি আপনি এখানে? আপনি ফোন করলেই আমি হাজির হয়ে যেতাম। তার কণ্ঠে স্পষ্ট হকচকানো ভয়। ইন্সপেক্টর অরুণ ও সন্দীপ হতবাক, চোখ ছানা বড়া। এ কি? এটা তো সেই বুড়িয়ার মেয়ে। গঙ্গাপ্রসাদজির সামনে হাত জোড় করে কেন দাঁড়িয়ে আছে? যে গঙ্গাপ্রসাদের সামনে পুরো জেলা মাথা নত করে, সে সাধারণ দেখতে মেয়েটির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছে কেন? এই মেয়েটি আবার কে? অরুণ ধীরে ধীরে সন্দীপের কানে বলল, এটা কি হচ্ছে রে? সন্দীপও ভয়ে মাথা নেড়ে বলল। তারাও কিছু বুঝে ওঠার আগেই থানা চত্বরে গাড়ি থামার শব্দ শোনা গেল। একটির পর একটি লাল বাতি লাগানো বড় বড় গাড়ি থামল থানের সামনে। সেই সব গাড়ি থেকে ডিএসপি, এসপি এবং জেলার আরও অনেক বড় আইএএস ও আইপিএস অফিসার নেমে দ্রুত থানার ভিতরে ঢুকে গেল। তারা এসে সাবিত্রীর পিছনে সোজা লাইনে দাঁড়িয়ে রইল, যেন তারা তাদের সিনিয়র অফিসারকে রিপোর্ট দিচ্ছে। এখন থানার ভেতর গম্ভীর নীরবতা, শুধু ছাদের পাখার ঘুরঘুর শব্দ শোনা যাচ্ছে। অরুণ চৌধুরী আর এসএও সন্দীপ রানা একদম পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে গেল। তাদের গলা শুকিয়ে কাঠ, কপালে ঘাম ঝরছে। হঠাৎ ডিএসপি রাগে গর্জে উঠলেন, ইন্সপেক্টর, ঠিক মতো দাঁড়াও। তোমরা জানো কার সামনে দাঁড়িয়ে আছো? ডিএম ম্যাডাম সাবিত্রী সিং এর সামনে। DM madam? এই শব্দটা যেন থানার মধ্যে একগাদা ডায়নামাইট বিস্ফোরণের মতো শোনাল। অরুণ আর সন্দীপর পায়ের তলা থেকে মাটি সরে গেল। তারা যেন গলিত সীসা কেউ কানে ঢেলে দিয়েছে এমন অবস্থা। কাঁপতে কাঁপতে তারা সেই মেয়ের দিকে তাকাল, যাকে কিছুক্ষণ আগেই তারা ওই বুড়ির মেয়ে বলে অপমান করছিল। এবার সাবিত্রীর চোখে ভীত মেয়ের দুর্বলতা নয়, বরং এক জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আসল কঠোরতা আর রাগ। তার ঠান্ডা কড়া কণ্ঠে সাবিত্রী বললেন, ইন্সপেক্টর অরুণ চৌধুরী এবং এসএও সন্দীপ রানা, তোমরা দুজনকে এখন থেকেই সাসপেন্ড করা হলো। এসডিএম সাহেব,
এদের দুজনের বিরুদ্ধে সাথে সাথেই মামলা রুজু করা হোক।
সরকারি পোশাকের দাপট দেখিয়ে এক সাধারণ নাগরিককে অপমান করা এবং দায়িত্বে অবহেলার অভিযোগে। এসপি সাথে সাথেই নির্দেশ দিলেন, আর মুহূর্তেই দুই ইন্সপেক্টরের বেল্ট এবং টুপি খুলে নেওয়া হলো। যারা কাল পর্যন্ত সিংহের মতো ঘুরে বেড়াত, আজ ভেজা বিড়ালের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে। এই সময় নেতা গঙ্গাপ্রসাদ যাদব সাহস সঞ্চয় করে বলল, ম্যাডাম, ছেলেরা অনভিজ্ঞ, ভুল করে বসেছে, আপনি মাফ করে দিন, আমি ওদের ঠিক করে দেব। সাবিত্রী ঘুরে এমন দৃষ্টিতে তাকালেন যে দৃষ্টিতে গঙ্গার শরীর কাঁপতে লাগল।
নেতাজি, এরা অনভিজ্ঞ নয়, সরকারি পোশাকের আড়ালে লুকানো গুন্ডা। আর বুঝানোর কথা বলছেন, এখন ওদের আইন বোঝাবে। আপনি বরং দূরে থাকুন, না হলে আগুন আপনাকেও ছুঁয়ে ফেলবে। গঙ্গাপ্রসাদের মুখ সাদা হয়ে গেল। সে বুঝে গেল, এই নতুন ডিএমের সাথে শত্রুতা করা সহজ নয়। সে মাথা নিচু করে সরে গেল বটে, কিন্তু তার চোখের গভীরে যে নোংরা ঘৃণা আর প্রতিশোধ, তা সাবিত্রী খুব ভালো করেই বুঝে গেল। পরদিন সবাই ভাবল, ডিএম মেয়েটি তার মাকে ন্যায় বিচার এনে দিয়েছে, এখন সব ঠিক হয়ে গেছে। কিন্তু গল্প সেখানে শেষ নয়। রাতে খাবার সময় সাবিত্রীর পার্সোনাল ফোন বাজল। একটি অজানা নম্বর। সে ফোন তুলল, হ্যালো। ওপাশে কিছুক্ষণ শুধু ভারী শ্বাসের শব্দ, তারপর ভেজাল যান্ত্রিক গলায়, ডিএম সাহেবা, শহরে নতুন আছো, বেশি উড়তে যেও না। ইন্সপেক্টররা তো শুধু মোহরা ছিল, খেলা তো এখন শুরু হলো। সাবিত্রী কড়া স্বরে বলল, কে বলছে? যার লেজের ওপর তুমি পা দিয়েছ। আর সঙ্গে সঙ্গেই ফোন কেটে গেল। সাবিত্রীর মুখে উদ্বেগের রেখা ফুটে উঠল। সে বুঝে গেল, গঙ্গাপ্রসাদ যাদব এত সহজে হার মানবে না। লড়াই এখন আরও ভয়ঙ্কর হবে। তার এখন শুধু মায়ের সম্মান নয়, মায়ের জীবনের চিন্তাও করতে হবে। সে সঙ্গে সঙ্গেই এসপিকে ফোন করল। মায়ের বাড়ির আশেপাশে সিভিল পোশাকে নিরাপত্তা বসানোর নির্দেশ দিল। কিন্তু মাকে সে কিছু জানাল না। ঝড়ের আগে নিস্তব্ধতা কয়েকদিন ভালো কেটে গেল, সবকিছু শান্ত। সাবিত্রী ভেবেছিল হয়তো ভয় কাজ করেছে, কিন্তু এ তো ঝড়ের আগে শান্তি। এক সকালে যখন মেঘমা দেবী বাজারে আমরুদ বিক্রি করছিলেন, তিনটি পুলিশ গাড়ি এসে দাঁড়াল। এক নতুন ইন্সপেক্টর নামল, যাকে সাবিত্রী চিনত না। সে টকরির দিকে ইশারা করে বলল, খবর পেয়েছি এই আমরুদ দিয়ে মাদক ব্যবসা চলছে। হঠাৎই এক সিপাহী টকরির নিচে থেকে বাদামি রঙের মাদক প্যাকেট বের করে বলল, স্যার, পেয়েছি। বাজারে শোরগোল। মানুষ ফিসফাস শুরু করল, দেখ, ডিএমের মা নাকি মাদক বিক্রি করে। মেঘমা দেবী স্তব্ধ। না সাহেব, এটা আমার না, কেউ ফাঁসিয়েছে। কিন্তু কেউ শুনল না। তাকে জোর করে জিপে তুলে নিয়ে যাওয়া হলো। খবর আগুনের মতো ছড়িয়ে গেল, ডিএম সাবিত্রী সিংয়ের মা মাদক মামলায় গ্রেফতার। এটাই ছিল গঙ্গাপ্রসাদ যাদবের মাস্টারস্ট্রোক। সে সাবিত্রীর শক্তি নয়, তার দুর্বলতায় আঘাত করেছে।
সাবিত্রীর অফিসে ফোনে ফোন, মিডিয়া, মন্ত্রী, ঊর্ধ্বতন সবার একই প্রশ্ন, এটা কি হচ্ছে? তখনই সাবিত্রীর বড় বোন আর্মি অফিসার অবনিকা ফোন করল। গলা রাগে কাঁপছে, আমি আসছি, গঙ্গাপ্রসাদকে ছাড়ব না। সাবিত্রী শান্ত গলায় বলল, না দিদি, যদি আমরাও আইন ভানি, ওদের সাথে আমাদের আর মাদের আর পার্থক্য কি থাকবে? সাবিত্রী জরুরি প্রেস কনফারেন্স ডাকল। হল ভর্তি সাংবাদিক, ক্যামেরার ফ্ল্যাশ। সে বলল,
কানুন সবার জন্য সমান, সে হোক সাধারণ মানুষ অথবা ডিএমের মা। তাই আমি নিজেকে এই তদন্ত থেকে সরিয়ে নিচ্ছি। এখন এসপি সাহেব তদন্ত করবেন স্বচ্ছভাবে। আমি ভারতের আইনে সম্পূর্ণ আস্থা রাখি।
গঙ্গাপ্রসাদ হতবাক। সে ভেবেছিল সাবিত্রী বেপরোয়া হবে, কিন্তু সে হল আরও শক্তিশালী। সাবিত্রী ডেকেছিল রোহিতকে, যে প্রথম ভিডিও করেছিল। সে বলল, মার টকরির কাছে কারা গিয়েছিল খোঁজ করো। রোহিত দুই দিন তদন্ত করে এক দোকানের সিসিটিভিতে দেখল এক ব্যক্তি টকরির পাশে কিছু রেখে যাচ্ছে। চেহারা অস্পষ্ট হলেও লোকটি সাসপেন্ড হওয়া ইন্সপেক্টর অরুণ চৌধুরীর সাথেই দেখা যেত সবসময়। এবার প্রমাণ মিলে গেল। সাবিত্রী আর এসপি মিলে মিথ্যা খবর ছড়ালো। সিসিটিভিতে অপরাধীর মুখ পরিষ্কার দেখা গেছে। এতেই গঙ্গাপ্রসাদের ক্যাম্পে তোলপাড়। সে ফোন করল অরুণকে, ও যেন ধরা না পড়ে, তাকে শেষ করে দে। কিন্তু সেই কল তো ছিল পুলিশের নজরে। অরুণ সন্দীপ ওই ব্যক্তিকে মারতে নিয়ে যেমনই গেল, সাবিত্রীর টিম চারদিকে ঘিরে ফেলল। ধরা পড়ে তারা সব স্বীকার করে নিল, গঙ্গাপ্রসাদের নাম সহ। পরদিন সকালে গঙ্গাপ্রসাদ চা খাচ্ছিল বিজয়ের আনন্দে। তখন জোরে দরজায় টোকা। সামনে ডিএম সাবিত্রী সিং, এসপি এবং বিশাল পুলিশ ফোর্স। সে তোতলাতে লাগল, এটা কি ম্যাডাম? সাবিত্রী দৃঢ় চোখে, খেলা শেষ নেতাজি। এএসপি গ্রেফতারি পরোয়ানা ধরিয়ে দিল। আপনার ফোন রেকর্ডিং আমাদের কাছে আছে, এখন আমাদের সাথে থানায় চলুন। গঙ্গাপ্রসাদের রাজনৈতিক সাম্রাজ্য এক মুহূর্তে ধসে পড়ল। হাতকড়া পরে জিপে তোলা হল। সেই সন্ধ্যাতেই মেঘমা দেবী বেকসুর খালাস। জেল থেকে বেরিয়ে মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সাবিত্রী বলল, এখন আর আপনাকে আমরুদ বিক্রি করতে হবে না মা। পরদিন নিজ গাড়িতে করে মাকে নিজের সাথে কোয়ার্টারে নিয়ে গেল। দিদির ছুটি হলে সেও এসে থাকে। তিনজনের সংসার, হাসি খুশি, ভালোবাসা ভরা। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র মনোরঞ্জন এবং শিক্ষামূলক উদ্দেশ্যে রচিত। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। কাউকে আঘাত করার উদ্দেশ্য নেই।